আজ যেই রেসিপিটা করেছি এই রেসিপিটা আপনারা যেদিনকে করবেন সেদিনকে কিন্তু কটা চাল বেশিই নেবেন, কারণ সেদিনকে কিন্তু খিদেটা একটু বেশিই পাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। যাই হোক, আজকে কিন্তু রান্না করেছি ট্যাংরা মাছের পেঁয়াজকলি বেগুন দিয়ে সর্ষের ঝাল। এখানে আমি ট্যাংরা মাছগুলো নিয়েছি, সেটা হচ্ছে দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরা কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। মিষ্টি জলের এই মাছটি আমাদের বাঙালিদের ঘরে ঘরে ভীষণ জনপ্রিয়। নানানভাবে নানান উপকরণ দিয়ে আমরা বাঙালিরা এই মাছটি রান্না করে থাকি এবং ঘরে পরিবেশনও করি। যাই হোক, আজকে তো আমি রান্না করব পেঁয়াজকলি বেগুন দিয়ে সর্ষে দিয়ে ঝাল। এই যে দেশি ট্যাংরাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই উপকার আমাদের শরীরের পক্ষে। এতে কিন্তু ফ্যাট একদমই কম পরিমাণে থাকে। যাই হোক, আর এই মাছটায় কিন্তু বেশ ডিমও হয়েছে। এখানে আমি পেঁয়াজকলিগুলো আর বেগুনগুলো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবই বেশ লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, বেগুনগুলোও কেটে নিয়েছি। আর এই যে শীতের কচি বেগুনগুলো দেখুন, আমার এত ভালো লাগে খেতে, তরকারিতে খুবই ভালো লাগে। আমি কিন্তু যখনই সর্ষের কিছু রান্না করি সবসময় সর্ষের গুঁড়ো ব্যবহার করি, কিন্তু আজকে কিন্তু সর্ষেটা একটু বেটে নিয়েছি, কারণ বেটে সর্ষে খাওয়ার স্বাদ কিন্তু তুলনামূলক অনেকটাই আলাদা। তো চলুন দেখি রান্নাটা করা যাক, কি করে রান্নাটা করি। সবার প্রথমেই আমি ট্যাংরা মাছটায় একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুনের পরিমাণটা কিন্তু আপনারা একটু বেশিই দেবেন, কারণ ওই যে ট্যাংরা মাছ তেলের মধ্যে দিলেই ট্যাং ট্যাং করে লাফায়, তাই তো এর নাম ট্যাংরা মাছ। যাকগে ছাড়ুন, মজা করছিলাম। এখানে কড়াইটাও যে বসিয়ে দিয়েছিলাম সেই কড়াইটাও কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি একটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে যে সর্ষের তেলটা আমি ব্যবহার করছি এটা ফরচুনের সর্ষের তেল। এটা আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু পারচেস করে নিতে পারেন, সেটা একমাত্রই আপনাদের নিজেদের ব্যাপার। এই যে তেলটা গরম হয়ে নুন দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। এই যে নুনটা একটু বেশি দেওয়ার ফলে কি হলো বলুন তো, ট্যাংরা মাছটা আর ফাটলো না। যাই হোক, ওই মাছ ভাজা তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর যে লম্বা লম্বা বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম সেটা একটু নেড়ে চেড়ে তুলে নেব, কারণ যদি আমি একসাথে ভাজতে যাই তাহলে বেগুনগুলো তো গলে যাবে, কারণ ওই যে বেগুন তো আতুষে। তাই নুন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে আমি তুলে নিচ্ছি এই বেগুনগুলোকে। সবাই বলে বেগুনের নাকি কোনো গুণ নেই, কিন্তু বেগুন তরকারিতে দিয়ে রান্না করলে আমার তো বেশ ভালোই লাগে। আমার সাথে কে কে আপনারা একমত প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি বেগুনগুলো তুলে সেই কড়াইয়েই আবার পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর পেঁয়াজকলিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ পেঁয়াজকলিটাও আগে থেকে ভেজে নিলাম, না হলে এটা শক্ত হয়ে থাকবে। আর পেঁয়াজটাও আগে ফোড়নে দিয়ে দিলাম। যতক্ষণ ওটা ভাজা হচ্ছে ততক্ষণ সর্ষে যে বেটে রেখেছি সেটা একটু রেডি করে নিই চলুন।
প্রথমেই সর্ষেটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে নিলাম, তারপর একটু কালারের জন্য দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আর এই তরকারিটাতে আলাদা করে কোনো মশলা দেবো না, তাই সর্ষেটার মধ্যে অল্প একটু ধনের গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। তাহলে কি হবে, খেতে একটু বেশি টেস্টফুল হবে। যাই হোক, সর্ষে বাটাটার মধ্যে এই সমস্ত মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে নিলাম। এদিকে দেখলাম পেঁয়াজকলি আর বেগুনটা, না না ভুল হয়ে গেছে, পেঁয়াজকলি আর পেঁয়াজটা দুই বন্ধু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সেই মুহূর্তেই এতে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আবার প্রায় দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করতে করতে এই যে টমেটোটা সেটাও গলে গেল। তার মধ্যে আমি যে সর্ষে বাটাটা ছিল সেটাও দিয়েছি। দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করলাম না, অল্প একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, না হলে সর্ষেটা যে তেতো হয়ে যাবে। এত খাটনি করে তরকারিটা করব, সেটা স্বাদটাই নষ্ট হয়ে যাবে। অল্প জল দিয়েই নাড়তে নাড়তে যখনই একটা ফুট চলে এলো তখনই যে বেগুন আর আর মাছগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা এই যে সর্ষের ঝালটার মধ্যে দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে চেড়ে নিই, না হলে বেগুনগুলো ভেঙে গেলে ভালো লাগবে না। এখন আমি যেই মাছটার মধ্যে মাছটা মাখিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে, সেই বাটিটার মধ্যেই অল্প পরিমাণে জল দিয়ে এই সর্ষের যে তরকারিটা করছি তার মধ্যে দিয়ে দিলাম। আর যেই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেটাও ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এইরকম তরকারিতে একটু ধনেপাতা না হলে কি হয় বলুন, তাই ধনেপাতাটা অবশেষে কেটে একটু ছিটিয়ে দিলাম। এখন বেশ আস্তে আস্তে ফুটছে, গ্যাসের আঁচটাকেও কমিয়ে দিয়েছি। আমার রান্নাটা কেমন লাগলো বলুন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা ট্যাংরা মাছ খেতে পছন্দ করেন না তাদেরকে একটু শেয়ারও করে দেবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। নমস্কার।